পরিসংখ্যানগতভাবে দেখা যায়, প্রায় 19,000 নারী শিক্ষার্থীর জন্য বরাদ্দকৃত 5টি হলের মাত্র 4,000 সিটে অবস্থান করছেন 8,000-এরও অধিক ছাত্রী। উপরন্তু ছাত্রী হলের 5টির মধ্যে 3টি হলই মূল ক্যাম্পাস এলাকার বাইরে হয় নিয়মিত সীমাহীন ভোগান্তি ও নিরাপত্তাহীনতার সম্মুখীন হতে হয়। প্রশাসন গণরুমকে বড় রুমে নামান্তর ও শিক্ষার্থীদের আবাসন ব্যবস্থা করার দায়বদ্ধতা অস্বীকার করে শিক্ষার্থীদের দুর্দশার সাথে পরিহাস করেছেন। গত বছরের সেপ্টেম্বর, অক্টোবর এবং সর্বশেষ ডিসেম্বরের মাসে তীব্র হল সংকট নিরসনে ছাত্রীরা শতভাগ আবাসিকীকরণের দাবিতে রাস্তায় নেমে আসে। আন্দোলনকারী ছাত্রীদের গণরুমের নামমাত্র মাথা গোঁজার ঠাঁই করে দিয়ে প্রশাসন নিজেদের দায়মুক্ত করার চেষ্টা করছে। গণরুম সংখ্যা আরো বাড়িয়েছে এবং 500 বাংবেড দিয়ে গণরুমে আসন সংখ্যা দ্বিগুণ করা হয়েছে। গণরুমে বাংবেড দেওয়ার আগে ভবনের ধারণ ক্ষমতা ও ঝুঁকিপূর্ণতা বিবেচনা করতে কোনো ইঞ্জিনিয়ারদের ইন্সপেকশন করা হয়নি। সেপ্টেম্বরে সাময়িক সমাধান হিসেবে প্রশাসনের পক্ষ থেকে আর্থিক সহায়তা দেওয়ার আশ্বাস দেওয়া হলেও এখন পর্যন্ত কোনো লিস্ট করা হয়নি। আন্দোলনকারী ছাত্রীরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও শিক্ষকদের সাথে আলোচনায় বসলেও আশানুরূপ কোনো সমাধান পাওয়া যায়নি। শিক্ষার্থী সমাবেশ, স্মারকলিপি প্রদান, প্রতীকী অনশন ইত্যাদি কর্মসূচির মধ্যে দিয়ে চলমান আন্দোলন এখনো প্রশাসনিক আন্তরিকতা বঞ্চিত। নতুন হল তৈরি না হওয়া পর্যন্ত ছাত্রীদের অস্থায়ী আবাসন হিসেবে ভবন ভাড়া করে হোস্টেল তৈরি করা, গণরুম বিলুপ্তি ও নতুন হল মূল ক্যাম্পাসের অভ্যন্তরে নির্মাণ সহ 7 দফা দাবিতে আন্দোলনকারী ছাত্রীদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের গত 9 জানুয়ারি 2024 বৃহস্পতিবার বিকাল 4টায়, দুঃখিত 9 জানুয়ারি 2025 বৃহস্পতিবার বিকাল 4টায় আব্দুল মতিন চৌধুরী ভার্চুয়াল ক্লাসরুমে সর্বশেষ মত বিনিময় সভা হয়। বিগত 29শে ডিসেম্বর 2024 থেকে চলমান আন্দোলন থেকে আমাদের প্রাপ্তি: 1. রোকেয়া হল বাদে অন্য 4টি হলে পরীক্ষামূলকভাবে নিজ হলে অনাবাসিক ছাত্রী প্রবেশের অনুমতি দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। ধারাবাহিকভাবে নিরাপত্তা নিশ্চিত করে সময়সীমা ও প্রবেশাধিকার আরও সম্প্রসারণের আশ্বাস দেওয়া হয়েছে। 2. আর্থিকভাবে দুর্বল অনাবাসিক শিক্ষার্থীদের একাংশকে মাসিক বৃত্তি দেওয়ার কার্যক্রম দ্রুত শুরু হওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। আগামী সপ্তাহ থেকে 23-24 সেশনের শিক্ষার্থীদের বৃত্তি প্রদানের প্রক্রিয়া শুরুর মৌখিক আশ্বাস দেওয়া হয়েছিল। 3. নতুন হল নির্মাণের স্থান নির্ধারণে রিভিউ কমিটি গঠন করা হবে। 4. ডাকসুর নির্বাচিত প্রতিনিধি ব্যতীত হল নির্মাণ রিভিউ কমিটি বা অন্য কোনো কমিটিতে শিক্ষার্থী প্রতিনিধি রাখা হবে না। 5. ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবগুলো হল ইঞ্জিনিয়ার দ্বারা রিস্ক অ্যাসেসমেন্ট করে প্রয়োজনীয় সংস্কারের পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। 6. শামসুন্নাহার হলে কাঁচা বাজার ফলমূলের নতুন দোকান তৈরি করা হবে বলা হয়েছে। আমাদের অমীমাংসিত দাবিসমূহ: 1. ভবন ভাড়া করে ছাত্রীদের অস্থায়ী আবাসন হিসেবে হোস্টেল চালু করা।
বিদ্যমান ছাত্রী হলগুলোর বর্ধিত ভবন নির্মাণ সহ নতুন দুইটি হল স্থাপন বাবদ আর্থিক পরিকল্পনা ঘোষণা করা হয়েছে। এই নির্মাণকালীন দীর্ঘ সময়ের জন্য ছাত্রীদের অস্থায়ী আবাসন হিসেবে হোস্টেলের ব্যবস্থা করার আবেদন জানানো হলেও এ বিষয়ে প্রশাসনিকভাবে অপারগতা প্রকাশ করা হয়। যেখানে হল নির্মাণ ব্যয় বাবদ 300,000 কোটি টাকা বরাদ্দ করা সম্ভব, সেখানে ছাত্রীদের অস্থায়ী আবাসন হিসেবে হোস্টেল ভাড়া করার আর্থিক অসামর্থ্য ও আইনগত জটিলতা প্রকাশ মোটেও বোধগম্য নয়। আমাদের সাথে আলোচনায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের দায়িত্বশীল ব্যক্তিগণ জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ 1973-এর চ্যাপ্টার 12 ও 13 অনুযায়ী প্রশাসনিকভাবে এই ধরনের ব্যবস্থা করার আইনি বৈধতা নেই। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ 1973 এ এই ধরনের কোনো বিধান প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের চোখে পড়েনি। উপরন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ 1973-এর 24G এবং 45-এর 1 ধারায় স্পষ্ট উল্লেখ রয়েছে, বিশ্ববিদ্যালয়ে যে কোনো হোস্টেল তৈরি কিংবা বাতিলের এখতিয়ার একমাত্র বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের রয়েছে। ফলে বিশ্ববিদ্যালয় চাইলে সিন্ডিকেট সভার সিদ্ধান্তের মাধ্যমে নারী শিক্ষার্থীদের জন্য নতুন হোস্টেল তৈরি বা অস্থায়ী আবাসনের বন্দোবস্ত করতে পারে। 2, গণরুম বিলুপ্তির দাবি পুরোপুরি উপেক্ষা করে যাওয়া হয়েছে। 3, নতুন হল মূল ক্যাম্পাসেই হবে এরকম কোনো আশ্বাস দেওয়া হয়নি। 4, আর্থিক সাহায্য কয়জনকে কত টাকা করে এবং কবে থেকে সবাইকে দেওয়া হবে কোনো সংখ্যা জানানো হয়নি। বৃত্তি প্রদান সম্পর্কিত আপডেটেড কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। 6, শতভাগ আবাসিকীকরণের কোনো সদিচ্ছা ব্যক্ত করা হয়নি। 7, এক খাটে এক সিট ভিত্তিতে ডাবলিং প্রথা বন্ধ করার কোনো পরিকল্পনা জানানো হয়নি। সাংবাদিক বন্ধুগণ, দীর্ঘদিন ধরে আমরা বারবার প্রশাসনের সাথে আলোচনায় বসেছি। দাবি উপস্থাপন এবং আলোচনার সকল উপায় আমরা অবলম্বন করেছি। এত কিছুর পরেও গত বৃহস্পতিবার প্রশাসনের সাথে আলোচনায় আমাদের কাছে স্পষ্ট হয়েছে, আমাদের অমীমাংসিত দাবিগুলোর বিষয়ে প্রশাসন তো আন্তরিক নয়ই, উপরন্তু তারা আমাদের দাবির প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ 1973-এ বাধা রয়েছে এমন অজুহাত দেখিয়ে শিক্ষার্থীদের ভুল বোঝানোর হীন চেষ্টা আমরা দেখতে পেয়েছি। অথচ আমরা অধ্যাদেশে এমন কোনো বাধা দেখিনি। যদি তাই হয়, তাহলে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ দায়িত্বশীল ব্যক্তিগণ শিক্ষার্থীদের সাথে এমন মিথ্যাচারের আশ্রয় কেন নিলেন? এমন ঘটনায় আমরা ধরেই নিতে পারি প্রশাসন চায় না আলোচনার মাধ্যমে কোনো সমাধান হোক। ফলে ছাত্রীদের আবাসন সংকট সমাধানে আন্দোলন ব্যতীত অন্য কোনো পথ আমাদের সামনে খোলা নেই। এমত অবস্থায় আমাদের দাবি না মানা অবধি মাননীয় উপাচার্য মহোদয়ের বাসভবনে নারী শিক্ষার্থীদের আবাসন নিশ্চিত করার দাবিতে আগামী 14 জানুয়ারি মঙ্গলবার সকাল 10টায় ভিসির বাংলোয় ঠাঁই চাই কর্মসূচি বাস্তবায়ন করা হবে। আমাদের দাবি আদায় না হওয়া অবধি নারী শিক্ষার্থীরা মাননীয় উপাচার্যের বাসভবনে অবস্থান করবে।